হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আইড় মাছ ভুনা করতে হয়। আইড় মাছ ভুনা অনেকে অনেক রকমভাবে করে থাকেন, তো আমি আজ যেভাবে আইড় মাছ ভুনা করেছি ঠিক সেভাবে যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই অবশ্যই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। এর জন্য প্রথমে একটি বাটিতে আমি এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা এবং পাঁচ ছয়টি রসুনের কোয়া একসাথে কাঁচামরিচের সাথে বেটে নিয়েছি। এবার একটি বাটিতে ছয় পিস আইড় মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এগুলো আমি এখন হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে মেখে নেব। এভাবে করে লবণ হলুদ দিয়ে মাছ আমি এভাবে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এখন চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে এখন আমি মেখে রাখা আইড় মাছগুলো ভেজে নেব। আমি বেশি করে আইড় মাছ ভাজবো না, সামান্য ভেজে নেব। এভাবে আমি উল্টিয়ে দিয়েছি। আমি খুব সামান্য ভেজে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো মাছ ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, আমি খুব অল্প করে ভেজেছি। এখন সেই একই ফ্রাই প্যানে আমি আবারও দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এবং এই তেলের মধ্যে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি এই রান্নাটাতে একটু বেশি পরিমাণে লাগে, যেহেতু এটি ভুনার রেসিপি। যে কোনো ভুনাতেই পেঁয়াজ একটু বেশি লাগে। তো এভাবে করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন এর মধ্যে আমি আগে থেকে বেটে রাখা কাঁচামরিচ এবং রসুন বেটে রাখা যেগুলো রেখেছিলাম সে বাটা মশলা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা তেলের মধ্যে পেঁয়াজের সাথে এভাবে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি একটু ঝাল বেশি দিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন, স্বাদ মতো ইউজ করা যাবে। এখন এর মধ্যে এক চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু মশলা দিয়ে এভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে যদি একদম পানিটা একটু কমে যায়, অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি অল্প একটু পরিমাণ আর একটু পানি দিয়েছিলাম। এভাবে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা। যখন তেল উপরে ভেসে উঠবে ঠিক তখন এরকম ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে নেড়ে এক মিনিটের মতন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পানি। আপনারা যে যার মতন করে পানি ইউজ করবেন। আমার এখানে দেড় কাপ পরিমাণ লেগেছে। এই পানিতেই মাছটা সেদ্ধ এবং রান্নাটা হয়ে যাবে। তারপর আমি চুলায় ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা আর একটু টেনে আসবে, ওই পর্যায়ে বুঝতে হবে রান্না হয়ে গেছে। আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা আবারও খুলে নিচ্ছি। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, পানিটাও টেনে গিয়েছে। এখন আমি এটি নামিয়ে নেব। এই তো আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল মজাদার আইড় মাছ ভুনো। এটি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেকে অনেকভাবেই করে থাকেন। তো আজ আমি যেভাবে করেছি ঠিক এভাবে যদি আপনারা বাসায় ট্রাই করেন অনেক টেস্ট লাগবে। আজ এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।